এই যে শুধু পাতাটা নিয়ে এই পিটু পিট দিয়ে এই তেলের মধ্যে দিলাম। এই যে চারটা একদম মচমচে করে চারটা বড়া উঠায় রাখলাম শাশুড়ি মার জন্য। আর এই যে এগুলোর মধ্যে অলরেডি আমি শুটকি ভরে দিয়েছি, ভরে শুধু মুড়িয়ে মুড়িয়ে এই যে তেলে ছেড়ে দিই। কুমড়া পাতার বড়া, কুমড়া পাতার পুলি, যে যেটাই বলে। মা দিছে আমার এখন কুমড়া পাতা। কুমড়া পাতা দিয়ে আজকে একটু ভিন্ন আইটেমে বড়াটা বানাবো, পুলি বানাবো। ভিন্ন আইটেম বলতে মানে আলু দিয়ে বানাবো, আলু, ধনে পাতা, শুটকি তো অবশ্যই থাকবে, ব্যতিক্রম আর কি, এটাই আর কিছু। তো চলো খুব ভালো করে পাতাগুলো বাছে নিতে হয়, কারণ কুমড়া পাতার মধ্যে গান্ধি সবসময় আক্রমণ করে। এই জন্য পাতাগুলো একটা একটা করে পরিষ্কার করে এই যে বড় গামলায় ভালো করে ধুয়ে নিতেছি। কয়েকবার জল ফেলাইছি, এখন একটু জল পরে থাক। আর এইদিকে কড়াইয়ে তেল দিয়ে দিছি, কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এখন দিয়ে দিব, এখানে নিছি হলো 4টা রসুন আর 4টা পেঁয়াজ, সবগুলোই কুচকুচ করে কেটে নিছি। সাথে কিছু কাঁচামরিচ কুচকুচ করে কেটে দিব। আর বেশি করে ঝাল ঝাল, মানে ঝাল ঝাল করে রান্না করবো দেখে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, আর কিছুই না। এটা দিয়ে একটুই করে থাকি। তারপরে দিয়ে দিব এটার মধ্যে চারটে চারটে সাথে দিছি, চারটে শুটকি দিয়ে দিব এখানে, চেপা শুটকি যারে কয় আর কি। তো নে একটু নাড়াচাড়া হয়ে থাক। বড় সাইজের একদম বড় বড় হল্যান্ডের দুইটা আলু দিছি, আর 6টা ধনে পাতা কুচি দিছি, বিলাতি ধনিয়া। এগুলো এখন ধুয়ে দিয়ে দিতেছি। এতে কি হবো, মানে একটু আলুটা, মানে বাচ্চাদের জন্য মূলত এটা, আলুটা একটু, বাচ্চারা তো আলু খুব পছন্দ করে, শুটকির মধ্যে একটু আলু কামড় পড়বো, ওরা বেশ মজা পাবে। আর আমার চাপা ঝুরার যে পরিমাণটা এটাও বাড়বো আর কি, মানে পরিমাণ বাড়ার জন্য দেয় নাই, একটু ভিন্নতা আনার জন্য এটা দিছি। আমার শুটকি রান্না শেষ। এখন শুটকিটা বাটিতে নামায় রাখবো, রাইখা তারপরে কুমড়া পাতাও ধুয়ে জলটা ঝরায় রাখছি। এই শুটকি রান্না শেষ হয়ে গেছে। আর এইদিকে নিয়ে আসছি চাউলের গুঁড়া, এখানে দিছি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, আর দিতে হবে হাফ চামচ লবণ। আর এই চাউলের গুঁড়া দেওয়া এখন ভালো করে একটা ব্যাটার তৈরি করবো। ব্যাটার তৈরি করে তারপরে কুমড়া পুলি বানায় ফেলামো।
ঝটপট গরম কড়াইটা মাইজে নিয়ে আসলাম, কড়াই খুন্তি দুইটাই মাইজে নিয়ে আসলাম। আর এই যে ব্যাটারটা গুলায় ফেলাইলাম। আর সবার আগে আমি মানে শুটকি ছাড়া দুইটা বড়া ভাজা নিব, কারণ আমার শাশুড়ি শুটকি একদম পছন্দ করে না। শুটকির তেলের মধ্যে বড়া ভাজলেও সে খাবে না, যার জন্য সবার আগে কোনো কিছু ছাড়া শুধু কোমর পাতা দেয়া চারটা বড়া ভাইজা উঠায় রেখে বাকিগুলো আমি শুটকি দেওয়া করবো। এই তো আমার ব্যাটার তৈরি কিন্তু হয়ে গেছে। কড়াইটা গরম হলে তেল দিয়া আগে কোমর পাতার শুধু পাতা দিয়ে বড়া বানায় শাশুড়িটাকে উঠায় রেখে তারপরে আমরা শুটকির বড়া বানাবো আর কি। এই তো ব্যাটার কিন্তু একদম কমপ্লিট। এই যে শুধু পাতাটা নিয়ে এই পিটু পিঠ দিয়ে এই তেলের মধ্যে দিলাম। এগুলো হচ্ছে শুটকি ছাড়া। এই তো এই পিটু পিঠ দিয়ে এই যে উল্টিয়ে চারটা বড়া ভাজবো শাশুড়ি মার জন্য। ঝালে নাক দিয়ে জল এসে পড়ে, খাওয়ার সময় কি অবস্থা হবো তাহলে। এই যে চারটা একদম মচমচে করে চারটা বড়া উঠায় রাখলাম শাশুড়ি মার জন্য। আর এই যে এগুলোর মধ্যে অলরেডি আমি শুটকি ভরে দিয়েছি, ভরে শুধু মুড়িয়ে মুড়িয়ে এই যে তেলে ছেড়ে দিচ্ছি। এরকম করে সবগুলো কোমর পাতার পুলি ভেজে নিব। এক হাতে মোবাইল ধরে ওইভাবে তো করা যাচ্ছে না, যার জন্য আমি ঝটপট আগে বানিয়ে নিই, কারণ আমার কড়াইও গরম হয়ে গেছে, দুপুরও হয়ে গেছে, খাওয়ার সময় হয়ে যাচ্ছে, ঝটপট বানিয়ে ফেলি। এই তো একবার নামায়া ফেলাইছি, দুইবার নামাইছি, এখানে ছয়টা। আর এই যে কড়াই আছে আর কয়টা, আর ওই যে বানানি চলতেই থাকবে। কি যে মসমসা আর কি যে লোভনীয় বড়া, কি আর বলবো। দেখো ভিতরে শুধু শুটকি, আর কেমন মুড়মুড় মুড়মুড় কুচকুচ করে, মানে কি যে মজা এই বড়াগুলা, কি আর বলবো। যারা একমাত্র কুমড় পাতার পুলি খাইছো তারাই এটার স্বাদটা জানো, সেই টেস্ট। আজকে ভাত খাওয়া একদম জমে যাবে। পাতলা মুসুরির ডাল, কুমড়া পাতার পুলি আর এলাচ লেবু দিয়ে মাখিয়ে, এলাচ লেবু হতে পারে, কাগজ লেবু হতে পারে, যে কোনো লেবু দিয়ে মাখিয়ে চটকিয়ে মজাদার খাবার, ইয়ামি ইয়ামি।